নারীদের জন্য শ্রেষ্ঠ 11টি আমল। আমি আপনাদেরকে বলবো মা, মৃত্যুর আগ পর্যন্ত এই আমলগুলা কখনো আপনি ছাড়বেন না। এই আমলগুলা এতটাই পাওয়ারফুল, এই আমলগুলা যদি আপনি করতে পারেন তাহলে আপনি মৃত্যুবরণ করবেন আর আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মা বোনদেরকে আমি সাজেস্ট করব, মা আপনার জন্যে আল্লাহ পাকের জান্নাতে যাওয়াটা অতি সহজ, যদি আপনি এই কাজগুলা যদি আপনি সহজে করতে পারেন। একটা পুরুষ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন প্রয়োজনের সাপেক্ষে বিভিন্ন জায়গাতে সে যেতে হয়, বিভিন্ন কাজে সে জড়িত হয়ে যায়, হারাম কাজ হোক অথবা অবৈধ কোনো কাজ হোক জড়িত হয়ে যায়। কিন্তু নারীরা সেখানে যেতে হয় না, আপনি ঘরে থাকবেন। এই আমলগুলা যদি আপনি করতে পারেন তাহলে আমি আপনাকে বলবো আপনি জান্নাতে যাওয়ার বাধাটা হচ্ছে এতটুকুই, মৃত্যুবরণ করবেন আর জান্নাতে প্রবেশ করবেন। মা বোনদেরকে আমি বলবো এই 11টা আমল আপনি কখনো মিস করবেন না, কখনো ছাড়বেন না। প্রথম নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। মসজিদে আজান হয়ে গেছে, আপনি আর দেরি করবেন না। যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীর সেবা করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, হ্যাঁ, পর্দা মোতাবেক চলবে, আল্লাহর রাসূল বলেছেন সেই নারী আল্লাহ পাকের জান্নাতের যেই কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। এটা হলো এক নাম্বার। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু খালি নারীদের জন্য ফরজ বিষয়টা কিন্তু এমন না, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আপনি মা, আজান হয়ে গেছে, আপনি নামাজ আগে কমপ্লিট করবেন, তারপরে ঘরের কাজগুলো আপনি শুরু করবেন। অনেক নারী আছে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। আহা, নামাজ যদি আপনি না পড়েন, হাসরের মাঠে সর্বপ্রথম আমার আপনার কাছ থেকে যে হিসাবটা আমার আল্লাহ নিবেন সেটাই হচ্ছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটাই হচ্ছে নামাজ। এই জন্যে প্রথমে কি করতে হবে? আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। 2 নম্বর হচ্ছে রমজানের রোজা রাখা। এটা তো বৎসরে একটা মাস আমরা রোজা রাখতে হয়, এটা তো আমরা রাখি। তারপর আমি আমার মা বোনদেরকে বলবো, এই যে মাঝে মধ্যে মাসে আইয়ামে বীজের রোজা, আল্লাহর হাবিব 3টা রোজা রাখতেন প্রত্যেক মাসে, এই রোজাগুলো আপনি রাখবেন। সোমবারের দিন রোজা রাখবেন, বৃহস্পতিবারের দিন রোজা রাখবেন, শুক্রবারের দিন রোজা রাখবেন।
নফল রোজাগুলো আপনি রাখবেন, রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যেই নারী ওই কাজগুলা করবে মৃত্যুর সাথে সাথে সেই নারী জান্নাতের মেহমান হয়ে যাবে। কারণ আপনি যদি সেই রোজা রাখেন, আমার রাসূল বড় খুশি হন, আমার রাসূল বড় ফখর করেন, গর্ব করেন যে আমার কেমন উম্মত আমাকে দেখে নাই, তারপরও প্রত্যেক মাসে আইয়ামে বীজের 3টা রোজা রাখে আমার মোহাব্বতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে নফল রোজা রাখবেন। 3 নম্বর হচ্ছে মা, কোরআন তেলাওয়াত আপনি করবেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে যতটুকু আপনি পারেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী যতটুকু আপনি পারেন আপনি একটু কোরআন তেলাওয়াত করবেন। দিনটা শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আপনি একটু কোরআন তেলাওয়াত করবেন। আপনি 1 পৃষ্ঠা হোক, 2 পৃষ্ঠা হোক, 5 পৃষ্ঠা হোক, যতটুকু আপনি পারেন আপনি দিনটাকে স্টার্ট করবেন, দিনটাকে শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তাহলে যেই কোনো কাজ করবেন সেই কাজের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে মা বোনেরা শোনা, যখনই আপনি ঘুম থেকে যখন জাগ্রত হবেন, ফজরের নামাজ আপনি পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি যতটুকু পারেন 1 পৃষ্ঠা হোক অথবা 2 পৃষ্ঠা হোক আপনি কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করার পরে যখন আপনি ঘরের কাজ যখন করবেন, প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন। যতটুকু আপনি পারেন আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি কোরআন তেলাওয়াত করবেন যতটুকু পারেন। আপনার উপরে বার চাপিয়ে দেওয়া হয় নাই যে আপনি এক পারা পড়তে হবে, আধা সিপারা পড়তে হবে, 5 পৃষ্ঠা পড়তে হবে, না। আপনি আজমতের সাথে মোহাব্বতের সাথে যতটুকু পারেন ততটুকু আপনি পড়বেন। আপনার দিনটা যাতে করে শুরু হোক কোরআন তেলাওয়াতের মাধ্যমে। 4 নাম্বার হচ্ছে স্বামীকে সন্তুষ্ট রাখা। অনেক নারী আছে, কারণ অনেক নারী আছে কি জানেন, যে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, কিন্তু স্বামী ডাক দিলে স্বামীর ডাকে সাড়া দেয় না। অনেক নারী আছে, অ্যাভেলেবেল এমন নারী আছে, সব তার ঠিক আছে, সব কিছু তার ঠিক আছে, কিন্তু স্বামীর খেদমতের বেলা কোনো কিছুই তার ঠিক নাই। আহা, এই ব্যাপারে আমরা অনেক নারীরা আমরা উদাসীন। স্বামীর খেদমতটাকে এটা যে একটা হুকুম, এটা যে আল্লাহ প্রদত্ত একটা হুকুম, সেটা তারা মানতেই তারা রাজি না।
কিন্তু এটা তো সবচাইতে বড় হুকুম। আপনি এমন অবস্থায় মারা গেছেন যে অবস্থায় আপনার স্বামী আপনার প্রতি নারাজ, আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট। মা, ওই সময় আপনার নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, আপনার জিকির কোনো কাজে আসবে না। আপনি আপনার স্বামীকে অসন্তুষ্ট করে আমার কাছে আসছেন, আমি আল্লাহ তোমার আমল কবুল করব না। তাহলে মা, আপনাকে নামাজ যেমন ফরজ, স্বামীর সেবা করা একজন স্ত্রীর জন্য আমার আল্লাহ তেমন ফরজ করে দিয়েছেন। আপনার স্বামীর সেবা আপনি করবেন। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সন্তানদেরকে ইসলামী শিক্ষা প্রদান করবেন। আপনার সন্তানদেরকে নামাজের সময় হইলে তাদেরকে বলবেন নামাজ পড়ার জন্যে, তাদেরকে মক্তব্য পাঠাবেন কোরআন তেলাওয়াত, কোরআন শিক্ষার জন্যে। তাদেরকে আপনি আদব আখলাক শিক্ষা দিবেন, কারণ প্রথম যে শিক্ষাটা সেটা কিন্তু আপনার কাছ থেকে তারা পাবে। এখন আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার সন্তান কিভাবে নামাজ পড়বে? আপনি 24টা ঘন্টা টিভি সিরিয়ালের ভিতরে তাকিয়ে থাকেন, তাহলে আপনার সন্তান কি কোরআনের হাফেজ হবে? আপনি যখন নামাজ পড়বেন, বাসা বাড়িতে আপনি দেখবেন মা যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, মেয়েটাও দেখবেন মার সাথে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। হয় না এমন? বাবা যখন মসজিদে আসে তখন সন্তান বলে, বাবা আমিও তোমার সাথে মসজিদে যাব। সন্তান মসজিদে চলে আসে। বাবা যখন নামাজে দাঁড়িয়ে যায়, সন্তানও বাবার সাথে নামাজে দাঁড়িয়ে যায়। বাবা যখন ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে সূরাগুলা যখন পড়ে, সন্তান বুঝে না, বাবার চেহারার দিকে তাকায় আর সন্তানও ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে পড়ে। ও বন্ধু, আপনি যদি নামাজ না পড়তেন তাহলে কখনো আপনার সন্তান আপনার সাথে আসতো না। পরিবারের মূল শিক্ষাটা দিতে হবে আপনাকে, আপনার সন্তানকে নামাজের প্রতি আগ্রহ আপনাকে করতে হবে। মা, আমি আপনাকে বলছি শুনেন, 11টা আমল করুন, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যান। আপনি নামাজের তালিম দেন আপনার সন্তানদেরকে। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে পর্দা রক্ষা করা। একজন নারী 5 ওয়াক্ত নামাজ আমার আপনার উপর যেমন ফরজ, ঠিক তদ্রূপভাবে একজন নারীর পর্দা মেনটেন করে চলা তার উপর তেমন ফরজ। অনেক নারী আছে পর্দার ব্যাপারে খুবই উদাসীন, পর্দা করেন না, পর্দা মোতাবেক চলে না, খুব উদাসীন এই ব্যাপারে। আহা মা, এটা কখনো করা যাবে না মা, এটা আপনি করবেন না। এটা যদি আপনি করেন, আপনার চেহারা দেখে যে সমস্ত ছেলে মেয়েরা ক্রাশ খেয়েছে, যেই সমস্ত ছেলে মেয়েরা আপনার চেহারা দেখে, যারা মনে করে, অনেক সময় আছে অনেক ছেলেরা আছে মহিলাদের সুন্দর চেহারা দেখে রাতের বেলা আপনাকে নিয়ে তারা দুঃস্বপ্ন দেখে, এই যে যারাই যা কিছু করেছে এর গুনাহ কিন্তু আপনার আমল নামার ভিতরে যাবে।
কেন যাবে? কারণ আপনি যদি পর্দা মোতাবেক চলতেন তাহলে আপনার চেহারা তারা দেখতো না, আর তারা না দেখলে এমন অপকর্ম তারা লিপ্ত হতো না। এই জন্যে মুহতারাম হাজিরিন, 7 নাম্বার হচ্ছে জিকির ও দোয়া বেশি বেশি করা। এই মাসনুন দোয়াগুলা পড়বেন, জিকির করবেন। হ্যাঁ, মা বোনেরা রান্না করার সময় হেডফোন লাগিয়ে কানে না দিয়ে আপনি জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আমার মা বোনেরা, 8 নাম্বার হলো স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। স্বামী যদি আপনাকে অনুমতি না দেয় তাহলে আপনি ঘর থেকে বের হয়ে অন্যত্র কোথাও আপনি যেতে পারবেন না, এমনকি মার্কেটও আপনি যেতে পারবেন না। ও মা বোনেরা, এই কাজগুলা যদি আপনি করতে পারেন, মদিনার পাক কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ পাক আপনাকে মরতে দেরি হবে, জান্নাতের মালিক বানাইতে আমার আল্লাহ দেরি করবে না। 9 নাম্বার হলো দান সদকা করা, যতটুকু পারেন আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় অসহায় গরিব মিসকিন আসলে তাদেরকে আপনি দান সদকা করবেন, সহযোগিতা করবেন। 10 নাম্বার হচ্ছে অসুস্থ প্রতিবেশীর খোঁজ নেওয়া, যারা অসুস্থ আছে তাদের খোঁজ খবর নেবেন, কেমন আছে, কি হাল, কি অবস্থায় আছে। তারপরে আপনি তওবা এবং ইস্তেগফার বেশি বেশি পড়বেন। আমার নবীর কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ নবী, মাসুম নবী, সামনে গুনাহ নাই, পিছনে গুনাহ নাই, এমন একজন নবী, তারপরও প্রত্যেক দিন 100-র চাইতে বেশি ইস্তেগফার পড়তেন। আল্লাহু আকবার। তাহলে আমার আপনার তো গুনাহ হয়ে যায়, এই জন্যে আমরা তওবা পড়ব, ইস্তেগফার করব। এই 11টা আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন সেই নারী জান্নাতি হবে। এর